আমরা সরকারকে দাবি করছি, সারা পৃথিবীতে যারা যেভাবে 10,000-এর উপরে বাংলাদেশি নাগরিক পৃথিবীর বিভিন্ন জেলে আছেন, আমরা তাদেরকে মুক্তির জন্য বারবার প্রতিবাদ করেছি, কথা বলেছি। অতএব পররাষ্ট্র উপদেষ্টাকে বিভিন্ন দেশে যারা যারা জেলে আছেন, যারা বৈধ অবৈধভাবে বিভিন্ন জায়গাতে গিয়ে আটকে পড়ে গেছেন, তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করেন। পাসপোর্ট সমস্যা আমাদের প্রবাসী ভাই বোনদের আরেকটা বড় সমস্যা। লোকাল প্রত্যেকটা এম্বাসি আওয়ামী দালাল মুক্ত করতে হবে, ওখানকার একটা প্রফেশনাল সার্ভিস সিস্টেম ডেভেলপ করতে হবে। বড় বড় রাষ্ট্র যেগুলো আছে সৌদি আরবের মতো, সেখানে লোকাল কনসুলার সার্ভিস ডেভেলপ করা দরকার। যারা ধরেন পশ্চিমে থাকেন, দাম্মামে থাকেন, 700-800 কিলোমিটার দূর থেকে এসে রিয়াদে, জেদ্দায় তাকে পাসপোর্টের জন্য আসতে হয় টাকা খরচ করে। অতএব local online base service develop করা দরকার, ওয়ান স্টপ সার্ভিসের মতো, যেন ভাই বোনদের পাসপোর্ট সুবিধাটা নিশ্চিত করা যায়। প্যারিসে আমরা দেখেছি পাসপোর্ট পেতে কি পরিমাণ হেনস্থার শিকার হচ্ছে। আমি যেহেতু লম্বা সময় বাইরে ছিলাম, আমি জানি পাসপোর্ট না থাকলে কি পরিমাণ হেনস্থার শিকার হইতে হয়। 15%, 20% শাটডাউন হয়ে গেছে এবং মানে আমরা দেখলাম যে এতে অর্থনীতিতে ব্যাপক প্রভাব পড়েছে। অতএব আমরা খুবই কৃতজ্ঞ যে আমাদের প্রবাসী ভাই বোন শ্রমিকরা যারা বিভিন্ন দেশে যার যার জায়গা থেকে প্রতিবাদ করেছেন, রেমিটেন্স যোদ্ধা হিসাবে আপনারা স্ট্রাইক করেছেন, কারফিউ দিয়েছেন, টাকা পাঠান নাই, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা প্রতিবাদ করছি যে বাংলাদেশে 56 জন অথবা 57 জন প্রবাসী ভাইকে দুবাইতে এবং আরব আমিরাতের বিভিন্ন জায়গায় প্রতিবাদ করবার কারণে গ্রেফতার করা হয়েছে এবং যাবজ্জীবন থেকে শুরু করে বিভিন্ন মেয়াদে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। আমরা এটার প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছি এবং এখনও জানাই। পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন তৌহিদ হোসেন সাহেবকে ব্যক্তিগতভাবে আমি মেসেজ পাঠিয়েছি। আমি এটা তার সাথে আরও পার্সু করব, তার সাথে আমরা দেখা করার চেষ্টা করছি। এই বিষয়টা যেন উনি ইমিডিয়েটলি পার্সু করেন এবং ওই সকল প্রবাসী শ্রমিকদেরকে যে কোনো ফর্মে দেশে ফিরিয়ে আনার দাবি করবার চেষ্টা করছে। এটা ছাত্র সমাজ জনতার আন্দোলন, ছাত্র সমাজের আন্দোলন। আমাদের ভুলে গেলে চলবে না যে গত 16-17 বছর ধরে এই বাংলাদেশ রাষ্ট্রটাকে দিল্লির দাসত্ব থেকে স্বাধীন করবার জন্য, আওয়ামী ফেরাউনদের থেকে স্বাধীন করবার জন্য অনেক জায়গা থেকে অনেক ভাই বোনরা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেছেন, অবদান রেখেছেন। তাদের ভিতরে একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ অবদানের জায়গা হচ্ছে আমাদের প্রবাসী ভাই বোনরা। তারা অসাধারণ আন্দোলন করেছেন, অসাধারণ। পৃথিবীর যে সকল দেশে মিছিল মিটিং প্রতিবাদ করা ন্যায্য, সেই সকল দেশে দেখেছি আমরা ইউরোপের দেশগুলোতে এম্বাসির সামনে প্রবাসীরা দিনের পর দিন, রাতের পর রাত মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন কারখানাতে আমাদের প্রবাসী ভাই বোনরা একসাথে হয়েছেন, মিছিল করেছেন, হাসিনা সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। আমরা দেখেছি ওনারা যে রেমিটেন্স শাটডাউন করেছেন, ওনারা কিভাবে মানে একটা রাষ্ট্রের অর্থনীতিকে চ্যালেঞ্জ করবার সুযোগ আছে হাসিনার মসনদ কাঁপিয়ে দেওয়ার জন্য। এবং
ধন্যবাদ ভাইয়া সবাইকে।